টেকনোলজি উদ্যোগে বার্ষিকী যে কনফারেন্স স্টেট লেভেল অনুষ্ঠিত হতে যাচ্ছে তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব আমি প্রথমে আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত ধন্যবাদ জানাই তো আমাদের মধ্যে অভিনেত্রায় আমাদের যিনি ডিরেক্টর আছেন স্বাস্থ্য কর্মকর্তা আছেন প্রবন্ধা আছেন যারা ডিরেক্টর সদিত প্রমাণ আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা এসোসিয়েশনে যুক্ত আছেন বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যরা কার্যকর্তা এবং সভাপতি সহ এসোসিয়েশন সবাইকে শুভেচ্ছা জানাই আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনি যারা কাজ করেন এসোসিয়া যারা যুক্ত আছেন তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিজন ক্ষেত্রে আমাদের কাছে একটা বিশেষ কাজ করে থাকেন তা তারা তাদের আমাদের সমস্ত রুগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা তাদের একটা বিশেষ ভূমিকা থাকে তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদান এগিয়ে আসছে কারণ আমরা জানি আগত এই রাজ্যে চোদ্দটি ব্লাডব্যাঙ্ক বারোটি সরকারের মধ্যে দুটি বেসরকারি ব্লাড ব্যাঙ্ক আছে সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব যেটা আমরা বলি তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মনিস মহোদয় সারা রাজ্যবাসীর কাছে বিভিন্ন সামাজিক সংস্থা প্রতিষ্ঠান ব্যক্তির কাছে এবং জন্য আবেদনটা দেখছি না রক্তদান এগিয়ে আসার জন্য তাই অঙ্গ হতে সারা রাজ্যে আমাদের রক্তদান উৎসব চলছে তাই আজকে যারা প্রোগ্রাম অর্গানাইজ করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে পাশাপাশি যারা রক্তদান এগিয়ে এসে অংশগ্রহণ করছেন সেই রক্তদাতাদের আমি ধন্যবাদ জানাই এবং যারা আমাদের স্বাস্থ্য বিভাগের প্যারামেডিক্যাল স্টাফ দপ্তররা রক্ত গ্রহণে সাহাযিত করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমি বলবো যারা আজকে রক্ত দিচ্ছেন বা রক্তদান করছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং মানবধর্ম পালন করছেন রক্তের কোনো বিকল্প নেই রক্তের বিকল্প হচ্ছে মানবতা বা এই ধরনের রক্তদান শিবির তো আমি আবারও এই সম্মেলনের সফলতা কামনা করছি এবং রক্তদাতা যারা আজকে রক্তদান করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং উদ্যোক্তাদের আমি এই শুভ কাজে আরও ধারাবাহিকতার বজায় থাকবে আগামী দিনে এই বিশ্বাস থেকে আমার তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি